আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আজকে একটা ডেইলি ব্লগের ভিডিও পোস্ট করব, যেটা হয়তো আগে কখনো এভাবে করা হয়নি। আমি আসলে প্রতিদিনই ভাবি যে প্রতিদিন আমি যা কাজ করছি একটু একটু করে ক্লিপস আমি নিব, কিন্তু আসলে কিচ্ছু হয় না। তো ওই দিন একটা দিন ছিল যেটা আমি ভাবছি এবং মন স্থির করে আমি সব কিছু ক্লিপস নিচ্ছিলাম অল্প অল্প করে। তো প্রথমে কাজ কাম শেষ করে প্রথমে সকালে হয়তো বা কোনো কখনো যদি রিত বেডটা ঠিক করে দেয় তো আমার আর বেড গোছানো লাগে না পরে, আর না হলে পরে আমি করি আস্তে আস্তে একা একা অফিস চলে গেলে। তারপর এই যে আমি পুডিং বানানোর ট্রাই করছিলাম, আর পাশে এই যে হাঁড়ি পাতিলে লবঙ্গ দিয়ে একটু ফাঁকাটা অফ করে দিচ্ছিলাম যেন মানে মানে ঠিকঠাক হয় আর কি। তারপর এই যে হলো আর কি। তো যেহেতু পুডিং টেস্ট করার উপায় নাই, যেহেতু কেটে তো তখন আর খেতে পারিনি আসলে একা একা, যেহেতু রিত আসবে ততক্ষণ তো ওয়েট করবো, আর যেহেতু আমাকে ঠান্ডা করতে দিব আর কীভাবে দু তিন ঘন্টা ফ্রিজে রাখতে হয়, তো আমি ঠান্ডা পানিতে যেটা ঠান্ডা পানি সেটার মধ্যে অনেকক্ষণ লং টাইম রাখছিলাম যেন আরও ভালো হয়। তারপরে মনে হলো যে আর একটু কিছু বানাই, যেহেতু আজকে আমার রান্না বান্না তেমন নাই, তো ভাবলাম যে একটু মোটা করে ময়দা দিয়ে একটু ফ্রেঞ্চ ফ্রাই টাইপের লম্বা লম্বা কিছু একটা বানাই। তো হৃদের ছুরি দিয়ে আমি এরকম করে করে শেপ করে নিচ্ছিলাম। তারপরে দেখতে বেশ ভালোই লাগছিল, মনে হচ্ছিল যে এভাবে হয়তো নুডলসটাও বানানো যাবে। তো এই তো আমি বেশ ভালোই লাগছিল আর কি। এটা হয়তো চার পাঁচ দিন আগের একটা ভিডিও। তারপরে আমি মুচমুচা করে, আমি সবসময় ট্রাই করি তেলটা একটু কম দেওয়ার। এগুলো আসলে ডুবো তেলে ভাজলে আরও বেশি ভালো হয়, বাট আমি তেল একটু কম পছন্দ করি যে কোনো জিনিসে দেওয়া। আচ্ছা, তারপরে ভাবলাম এটা চিনি শিরায় দেওয়া যায়, মানে এক কথায় গজা স্টাইলে বানানো যায়। তারপরে তো একটু লবঙ্গ আর ডালচিনি দিয়ে আমি হচ্ছে চিনি শিরার মধ্যে ওটা ই করে নিলাম, ডিপ করে নিলাম আর কি। তো খেতে ভালোই লাগছিল যে ফ্রি টাইমে অন্য সময় খাওয়া যাবে। পরে আস্তে আস্তে এটা আরও টাইট হয়ে যায়। তারপরে এটা হচ্ছে অন্য একদিনের ভিডিও হয়তো বা আমার ঠিক খেয়াল নাই। এটা মনে হয় আমি মাছ ভুনা করছিলাম এরকম কিছু। হ্যাঁ, আমি মাছ ভুনা করছিলাম। তো ভাবলাম অল্প একটু ক্লিপস নিয়ে রাখি। আসলে আমি প্রায় ভাবি যেহেতু আমি সারাদিনই একা থাকি, তো আমি ট্রাই করে টুকটাক ভিডিও ক্লিপস নিব এরকম চিন্তা করি, আসলে হয় না, হয়ে ওঠে না। কী করে আমি নিজেও জানি না, বাট আজকে দেখি আপলোড দিব ইনশাল্লাহ। দিব বলে তো এডিট করতে বসলাম আর কি। তারপরে এটা হচ্ছে সন্ধ্যাবেলার একটা ইয়ে যে আমি পেঁয়াজি বানাতে বসছিলাম। আসলে আমার ভয়েসের অবস্থা একটু খারাপ। এই যে আর আমরা কোনো কিছু খাবো আর ঈদ গোপাল ভাঁড় দেখবে না তা তো হয় না। আর এটা হচ্ছে গতকালকের আমার রান্নাবান্নার একটা আয়োজন। আসলে আমার আর এডিট করতেও মনে চায় না। তারপর আজকে কোনো রকম একদম কোনো কাটছাট সব বাদে <clears throat> একদম জাস্ট ভয়েস দিব আর পোস্ট করে দিব এই উদ্দেশ্যে বসা। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।